নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা এবছর রামকৃষ্ণ মিশনে কেজিতে ভর্তি হওয়ার জন্য প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা বুঝতে পারছো না যে কোন ধরনের প্রশ্ন রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় আসবে, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তোমরা এই ভিডিও দেখে এই কোশ্চেনগুলি এবং এই ধরনের প্রশ্নগুলি বারবার প্র্যাকটিস করো। আমি শিওর তোমরা যে কোনো রামকৃষ্ণ মিশনের পরীক্ষায় এই ধরনের কোশ্চেনই পাবে। তোমাদের রামকৃষ্ণ মিশনে ভর্তির পরীক্ষায় মূলত বাংলা, ইংরেজি এবং অঙ্ক এই তিনটে সাবজেক্ট থাকে। আজকে তোমাদের সাথে গণিত অর্থাৎ অঙ্ক বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে দু হাজার বাইশ সালের একটা কোশ্চেন পেপার, যেটা রামকৃষ্ণ মিশন শিশু সদনের কোশ্চেন, সেই কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো, তোমরা নিজেরা বাড়িতে এগুলো প্র্যাকটিস করবে, তাহলে আমি বলতেই পারি তোমরা রামকৃষ্ণ মিশনে তো চান্স পাবে। তোমরা দেখতে থাকো, আমি পরপর তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদেরকে ধরে ধরে করিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে দেখো। দেখো, তোমাদেরকে একটা জিনিস জানতে হবে, কত নাম্বারের পরীক্ষা হয় গণিত বিষয়ে? না, কুড়ি পঁচিশ নাম্বারের কিন্তু পরীক্ষা হয় ওখানে। এই যে পঁচিশ নাম্বার, এই পঁচিশ নাম্বারের জন্য তুমি সময় কতক্ষণ পাবে? সময় কিন্তু কুড়ি মিনিট। তাই তোমাদেরকে একটু দ্রুততার সাথে কোশ্চেনের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এবার চলে আসি এক নম্বর কোশ্চেনে। এক নম্বর কোশ্চেনে কি লেখা আছে সেটা আগে মনোযোগ দিয়ে তোমরা পড়বে, তারপর কিন্তু উত্তর করবে। লেখা আছে সংখ্যাটিকে কথায় লেখো। তাহলে কি লিখবে? ছয় নয় মানে ঊনসত্তর, তোমরা কোথায় লিখবে? ঊনসত্তর, ঠিক আছে? দু নম্বরে আছে দেখো পঞ্চান্ন, তোমরা এখানে লিখবে পঞ্চান্ন, ঠিক আছে? তিন নম্বরে কি আছে দেখো আট নয় মানে উননব্বই, তোমরা এখানে লিখবে উননব্বই, ঠিক আছে? এবার আছে চার সাত মানে সাতচল্লিশ, তোমরা এখানে লিখবে সাতচল্লিশ। বোঝা গেল? এই এক থেকে প্রায় দুশো পর্যন্ত তোমরা কিন্তু এরকম প্রত্যেকটা বানান করবে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। এখানে যেমন একশোর মধ্যেই সব এসে গেছে, কিন্তু অনেক কোশ্চেনে আমি দেখেছি একশো উনআশি, একশো উননব্বই এগুলোও কিন্তু এসেছে। তাই তোমাদেরকে বলবো দুশো পর্যন্ত মিনিমাম তোমরা কিন্তু বানানগুলো করবে। এবার দেখো দুইয়ের দাগের কোশ্চেনে কি বলেছে দেখো, আগের ও পরের সংখ্যাটি লেখো। শূন্যস্থান যদি বাঁ দিকে থাকে তাহলে আগের সংখ্যা, শূন্যস্থান যদি ডান দিকে থাকে তাহলে পরের সংখ্যা। দেখো এদিকে বাঁ দিকে শূন্যস্থান, তাহলে একশো পঁচাশির আগে কি হবে? একশো চুরাশি হবে, বোঝা গেল? এবার আছে দেখো ডান দিকে শূন্যস্থান, তাহলে নিরানব্বইয়ের পরে কি হবে? না একশো হবে, বোঝা গেল? এবার তাহলে তিন নম্বর কোশ্চেনে আসি। তোমরা কিন্তু বাড়িতে আমি করে দেবার আগেই তোমরা কিন্তু এগুলো নিজেরা চেষ্টা করবে, তারপর উত্তরটা দেখবে আমি কোনটা করে দিচ্ছি, ঠিক আছে? বোঝা গেল না? আর একবার বলবো, দেখো আমি ধরো এই তিনের অঙ্কটা করে দেবো, তো তোমরা নিজেরা আগে ভিডিওটা স্টপ করে নিজেরা কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করবে, তারপর আমি কোনটা উত্তর করছি সেটা মিলিয়ে নেবে। ওকে, কি বলেছে তিনের দাগে দেখো, সংখ্যাগুলিকে ছোট থেকে বড় হিসাবে সাজাতে বলেছে। মানে বাঁ দিকে সবসময় ছোট থাকবে, ছোট থেকে বড় বলেছে মানে বাঁ দিকে সবসময় ছোট থাকবে, ডান দিকের বড়, ঠিক আছে? মানে বাঁ দিকে ছোট থাকবে, ডান দিকে বড় থাকবে। তাহলে এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে থেকে আমাকে ছোট বড় নির্ণয় করতে হবে। সব থেকে ছোট কে হবে দেখো, উনপঞ্চাশ, চুরানব্বই, পঁচাশি, আটষট্টি, আটান্ন, চব্বিশ। খুব মনোযোগ দিয়ে তোমরা দেখবে, এখানে কিন্তু চব্বিশ হচ্ছে সব থেকে ছোট, তাই বাঁ দিকে আমি চব্বিশটা লিখলাম। তারপর চব্বিশের থেকে বড় একটু কে আছে দেখো, কে আছে কে আছে খোঁজো একটু তোমরা, উনপঞ্চাশ, ঠিক আছে, এই যে উনপঞ্চাশ। এরপর দেখো কে আছে দেখো, এরপর আছে আটান্ন, ঠিক আছে, এরপর আটান্ন। তারপর কে আছে দেখো, তারপর আছে আটষট্টি, তারপর আছে দেখো পঁচাশি, তারপর আছে চুরানব্বই। তাহলে বড় থেকে ছোট হিসাবে সাজাইয়ে কি পেলাম, সরি ছোট থেকে বড় হিসাবে ছোট চব্বিশ, উনপঞ্চাশ, আটান্ন, আটষট্টি, পঁচাশি, চুরানব্বই, ছোট থেকে বড় আমরা সাজিয়ে ফেললাম। এবার যদি এই কোশ্চেনে বলতো বড় থেকে ছোট হিসাবে সাজাও, তাহলে প্রথমে হতো চুরানব্বই, তারপর পঁচাশি, তারপর আটষট্টি, তারপর আটান্ন, উনপঞ্চাশ, চব্বিশ। বোঝা গেল? এবার আসি চারের দাগের কোশ্চেনে। চারের দাগের কোশ্চেনে কি বলেছে দেখো, সংখ্যাগুলি থেকে জোড় ও বিজোড় সংখ্যা আলাদা করে লেখো। আমরা আগে জানতে হবে জোড় সংখ্যা কোনগুলো।
না, যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেগুলোই হচ্ছে জোড় সংখ্যা। আর যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না তারা কিন্তু বিজোড় সংখ্যা। তাহলে চৌষট্টিকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি আমরা পাবো আঠাশ, এটা একটা পূর্ণ সংখ্যা, তাহলে চৌষট্টি জোড় সংখ্যা। তোমরা এই অঙ্কগুলো কি করে করবে একটা শর্টকাট বলে দিচ্ছি। তোমরা বাঁ দিকের এই যে ছয় আছে এটাকে দেখবে না, শুধু ডান দিকে যেটা আছে এটা দেখবে, শুধু ডান দিকে। ডান দিকের সংখ্যাটা যদি দুই দিয়ে ভাগ করে পূর্ণ সংখ্যা আসে তাহলে জোড়, আর ডান দিকের সংখ্যাটাকে যদি দুই দিয়ে ভাগ করে পূর্ণ সংখ্যা না আসে তাহলে বিজোড়। এবার তোমাদের মনে হতে পারে যদি ডান দিকে জিরো থাকে, দেখো ডান দিকে যদি জিরো থাকে সেটা সব সময় হচ্ছে জোড় সংখ্যা, বোঝা গেল? তাহলে আমি শুধু চৌষট্টি তো আঠাশ বুঝতেই পারছি, তাহলে এটা জোড় সংখ্যা। আমরা শুধু যদি ডান দিকটা দেখি, দেখো চার আছে, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হলো, তাহলে এটা জোড় সংখ্যা বোঝা গেল। তারপর আছে সাতাশ, আমরা পুরোটা দেখবো না, ডান দিকে আছে সাত, সাতকে দুই দিয়ে ভাগ করতে কিন্তু দশমিক এসে যাচ্ছে, তাই সাতাশ হচ্ছে বিজোড়। তারপরে উনচল্লিশ, পুরোটা দেখবো না, ডান দিকে নয়টা দেখবো। দেখো নয়কে দুই দিয়ে ভাগ করলে দশমিক এসে যাবে, মানে তোমরা তো চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, নয়টা তো মাঝামাঝি, তাহলে এটা বিজোড়, উনচল্লিশ হচ্ছে বিজোড়। তারপর দেখো বারো, বারোর ছ দুগুণে বারো জানি, আবার দুইকে দুই দিয়ে ভাগ করলে তো এক হয়ে যাচ্ছে, তাহলে বারো হচ্ছে জোড় সংখ্যা। এরপর পঁচানব্বইয়ের পাঁচ, পাঁচকে দুই দিয়ে ভাগ যদি করি তাহলে দশমিক এসে যাবে, তাহলে এটাও কিন্তু বিজোড় সংখ্যা। উনচল্লিশ আবার দিয়েছে, দেখো উনচল্লিশ আবার বিজোড় সংখ্যা। ঠিক আছে, এই হচ্ছে জোড় বিজোড়, কোনগুলো জোড় কোনগুলো বিজোড় সেগুলো কিন্তু তোমাদেরকে পরীক্ষায় নির্ণয় করতে দিতে পারে। সেখানে কিন্তু কোশ্চেন আলাদা হবে, সংখ্যাগুলো শুধু আলাদা হবে, বাকি কিন্তু প্যাটার্ন সব একই থাকবে। ঠিক আছে, এবার দেখো পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে। পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে, সাজিয়ে যোগ করো। এখানে কিন্তু মার্কসটা দেখবে চার নাম্বার দিয়েছে। ঠিক আছে, তোমাদেরকে প্রথমে ভালো করে সাজাতে হবে। পঞ্চান্ন লিখলে, একত্রিশ লিখলে, নিচে দশ লিখলে, এখানে যোগ চিহ্ন দিলে এই যে যোগ পাঁচ আর একে ছয় হলো, এক তিন একে চার, পাঁচ আর চারে নয়, তাহলে উত্তর কত হলো ছিয়ানব্বই উত্তর। বোঝা গেল? এই রকমভাবে তোমরা সাজিয়ে যোগগুলো করবে, তাহলে কিন্তু ফুল মার্কস পাবে। এরপর ছ নম্বর অঙ্ক তোমাদেরকে কি বলেছে খুব মনোযোগ দিয়ে দেখো।
তোমার বাড়ির আম গাছে পঁয়তাল্লিশটি আম ছিল। কটা আম ছিল? পঁয়তাল্লিশটা আম ছিল। ঝড়ে কিছু সংখ্যক আম গাছ থেকে পড়ে গেছে। এখন গাছটিতে ছাব্বিশটি আম আছে। তাহলে ঝড়ে কতগুলো আম মাটিতে পড়েছিল? দেখো, আমি তোমাদেরকে একটা সহজ উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। ধরো এইটা একটা আম গাছ। আমার আম গাছে ধরো পাঁচটা আম ফলেছিল। এইগুলো ধরো আম, কটা আম? পাঁচটা আম ফলেছিল, ঠিক আছে? এই পাঁচটা আমের মধ্যে ধরো এই আমটা নিচে পড়ে গেল, এই আমটা আর এই আমটা নিচে পড়ে গেল। তাহলে পাঁচটা আম ছিল, মোট পাঁচটা ছিল, কটা নিচে পড়ে গেল না দুটো। তাহলে আমি কটা আম আর আছে? তাহলে কি করতে হবে না, এটা বিয়োগ করতে হবে, পাঁচ থেকে দুই সমান তিন। আবার যদি আমি বলি তোমার একটা আম গাছ ছিল, সেখানে পাঁচটা আম ছিল, এখন তোমার গাছে আর একটা আম আছে, তাহলে এই একটা আম নেয়, এইগুলো নেই, এইগুলো নেই, শুধু এই আমটা পড়ে আছে, একটা আম আছে, পাঁচটা ছিল এখন আছে একটা, তাহলে মাটিতে কটা পড়েছে? এই যে পাঁচ থেকে এক বিয়োগ করলেই আমরা চারটে মাটিতে পড়েছে পেয়ে যাব। ঠিক একইভাবে এই অঙ্কটা করতে হবে, ঠিক আছে? দেখো ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো বলেছে পঁয়তাল্লিশটি আম ছিল, ঝড়ে কিছু আম পড়ে গেছে, এখন ছাব্বিশটা আছে, তাহলে কতগুলো মাটিতে পড়েছিল? আমরা পঁয়তাল্লিশ থেকে তাহলে ছাব্বিশ বিয়োগ করে দেবো। বিয়োগ করলে বিয়োগফল কত পাবো? ছ থেকে ছয় কয় পনেরো ধরতে হবে, তোমরা জানো। তাহলে এখানে নয় আসবে, হাতের এক, তিন, তিন আর একে চার, তাহলে উনিশ আমার হচ্ছে উত্তর। তাহলে তোমরা উত্তর লিখবে ঝড়ে উনিশটি আম মাটিতে পড়েছিল, ঠিক আছে? তোমাদের এই ধরনের কোশ্চেনই কিন্তু যে কোনো রামকৃষ্ণ মিশনের কেজিতে ভর্তির যে অ্যাডমিশন টেস্ট বা প্রবেশিকা পরীক্ষা হয়, সেখানে কিন্তু এই রকম কোশ্চেনই আসে, শুধু সংখ্যাগুলো কিছু ক্ষেত্রে ওলট পালট করে দেয় তারা, ঠিক আছে? তোমরা সেটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নেই। তোমরা আমাদের চ্যানেলটা ফলো করো, এই ধরনের অনেক কোশ্চেনের সলিউশন কিন্তু আমাদের চ্যানেলে পাবে। আমাদের চ্যানেল দেখে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, তাহলেই কিন্তু আশা করি রামকৃষ্ণ মিশনে তোমাদের চান্স পেতে কোনো সমস্যা হবে না। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটু বন্ধুদের সাথে শেয়ার করো, যে সমস্ত বন্ধুরা তোমরা রামকৃষ্ণ মিশনে ভর্তি হতে চাইছো, ঠিক আছে? আর ক্লাসটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দিও। কোন জায়গা থেকে তোমরা দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে তো বলার কিছুই নেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিও। সকলে ভালো থেকো, সকলের জীবন অনেক উজ্জ্বল হোক এই কামনা করি। Thank you so much.